নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগতম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা সবাই প্রায় জানো আমাদের পাড়ায় এখন পুজো চলছে, মানে শীতলা পুজো। সেই পুজো উপলক্ষে আজ সন্ধ্যায় হচ্ছে অন্নকূটের আয়োজন করা হয়েছে আমাদের এখানে পাড়ায় আজকে অন্নকূট। তো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখন সন্ধ্যে থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, আমি একদম রেডি হয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার আজকে আউটফিট। আমি একটা টু পিস পরে নিয়েছি আজকে, সুন্দর করে সেজে নিয়েছি। অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর আজকে সন্ধ্যে গোটাটা তোমাদের সাথে যে শেয়ার করব, তো তোমরা অবশ্যই দেখো আমার ভিডিওটা। আশা করবো তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আমাদের অন্নকূট উৎসব ছিল রাত্রির বেলায়, তাই জন্য একদম সকাল থেকেই অন্নকূট উৎসবের আয়োজন চালু হয়ে গিয়েছিল। আর আমি একদম সন্ধেবেলায় রেডি হয়ে চলে গিয়েছিলাম পুজো মণ্ডপে। ঠাকুরের আরতি হওয়ার পর তারপরে অন্নকূট উৎসব চালু হয়েছিল। পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরের প্রসাদ এখানে দেওয়া হচ্ছিল। এই যে তারপরে আমাকে একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছিল। অন্নকূট উৎসব শুরু হওয়ার জন্য যেমন মাইকে প্রচার করতে হয়, সেটাই আর কি আমি করছিলাম এখানে।
অবিলম্বে যুব সংঘের পক্ষ থেকে শ্রী শ্রী শীতলা পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা। দেখতে দেখতে আজ আমরা 52তম বর্ষে উপস্থিত হয়েছি। আমাদের অন্নকূট অনুষ্ঠান শুরু হয়ে গেছে। উক্ত অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করছি। নমস্কার।
এই যেখানে আমার বন্ধুরাও চলে এসেছিলো আমার বাড়িতে, তারপর ওদেরকে আমি আনতে এসেছিলাম। তারপরে একটু সবাই মিলে গল্প করে চলে গিয়েছিলাম পুজো মণ্ডপে নিয়ে ওদেরকে। ওরা আমাকে ছাড়া খেতেই বসবে না, তাই আমাকে ওদের সাথে খেতে বসে পড়তে হয়েছিল।
খাবারে কী কী ছিল সব কিছু তো শেয়ার করতে পারিনি, তাও কিছু কিছু শেয়ার করেছি। ছিল ভাত, আলু ভাজা, ডাল, শুক্তো, পটল আলুর তরকারি, চাটনি, পায়েস, রসগোল্লা। আর খেতে বসতে গিয়ে আর একটু হলেই আমার পাতে ডাল উল্টো পড়ে যেত, ভাগ্যিস সামনে নিয়েছিলাম। তারপরে মা বোনের সাথে একটু ছবি তুলে নিয়েছিলাম। এই যে আমার বোনপো ছবি তুলবে বলে দাঁড়িয়েছিল, তাই জন্য ওরও সুন্দর সুন্দর ছবি আমি তুলে দিয়েছিলাম। এই যে আমি ওর সাথে ছবি তুলছিলাম বলে আমার আরেক বোনও চলে এসেছিল, দুজনের সাথে তারপরে ছবি তুললাম। এত চেঁচামেচি হচ্ছিল ওখানে যে আমি সামনে থেকে ভয়েস ওভারই দিতে পারিনি। এই যে তারপরে পাড়ার ভাই দাদারাও খেতে বসে পড়েছিল, ওদেরও আমার ভিডিওতে আর কি নিচ্ছিলাম। ওরা একদম লাস্টে খেতে বসেছিল, তাই অনেক অনেক মিষ্টি নিচ্ছিল, নিজেরাও খাচ্ছিল আর আমাদেরকেও খাওয়াচ্ছিল। আর সব শেষে যেটা থাকে সে সবাই মিলে একসাথে ডান্স করা। আর এই পুচকি দুটোকে দেখো কি সুন্দর ডান্স করছিল। ডান্সের ভিডিও বেশি শেয়ার করতে পারিনি, কারণ কপিরাইট প্রবলেম এসে যেত। আমি তো খুব লজ্জা পাচ্ছিলাম নাচতে, যাই হোক একটুখানি নেচেছিলাম। প্রায় অনেক রাতেই আমাদের অনুষ্ঠান শেষ হয়েছিল, তাই আমি আর আমার কাকিমার মেয়ে একসাথে বাড়ি ফিরছিলাম।
এই আমাদের সব কিছু মিটলো, এখন বাড়ি যাচ্ছি। আর অনেকটা রাত হয়ে গেছে, 12টা বাজে। তো আজকের মতো এতটাই, আর রাত থাকলে হবে না, বাট ওখানে এখনও নাচানাচি হচ্ছে। আমরা চলে এসেছি, এই বাড়ি এলাম। আজকে সন্ধ্যে থেকে পুরো ব্লগটা, মানে সন্ধ্যে থেকে যা যা করলাম সব কিছু তোমাদের সাথে আজকে এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো, অনেক রাত্রি হয়ে গেছে, বেশি কথা বলবো না। সবাইকে গুড নাইট এবং টাটা, বাই।